Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। নতুন বন্ধুরা যারা এসছেন অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরের নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি পার্সোনাল রিডিং প্রয়োজন হয় তো পার্সোনাল রিডিং এর জন্য বুকিং এর জন্য নাম্বার দেয়া আছে। হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আসবেন, এসে আপনি এস এম এস করবেন, দরকার হলে আমি কল করে নেব। কল করবেন না, এস এম এস করুন, আমি কল করে কথা বলে নেব। আমি ট্যারোটের সাথে কিন্তু সংখ্যাতত্ত্বটাও একটু করে দিচ্ছি, ঠিক আছে? যেটা কোন সংখ্যার সাথে কোন সংখ্যা বিয়ে হলে বা রিলেশন থাকলে আপনারা ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন, সেটা কিন্তু আমি দেখে দিচ্ছি। তো আজকে টপিকে যাব। গতকাল রাতে আপনার মানুষটি কারেন্ট ফিলিংস কি ছিল, মানে কি কি ভেবেছেন আপনাকে নিয়ে, সেটাই দেখব। জেনারেল প্রেডিকশন কেউ নিজের মনে করে নেবেন না বন্ধুরা। দেখব গতকাল রাতে আপনার মানুষটি কি ভেবেছেন, কারেন্ট ফিলিংস কি ছিল, গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির, গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির। প্রচুর ডিপ্রেশনে আছে আপনার মানুষটি, স্টাক হয়ে রয়েছে, ভীষণ স্টাক হয়ে রয়েছেন। তিনি কি ভাবছেন, এত ভয় পাচ্ছেন, এটাও দেখা যাচ্ছে তিনি একটু ভীত অবস্থাতে রয়েছেন। সব শুধু ডিপ্রেশনের কার্ড, শুধু ডিপ্রেশনের কার্ড। অরাক্কেল থেকে দেখবো কি ভেবেছেন। তিনি ভয় পাচ্ছেন জানেন তো, ভাবছেন আপনার কথা, কিন্তু হ্যাংম্যান দেখুন প্রতিটা কার্ড কিরকম আসছে। সে যতই ওপর থেকে দেখান না কেন আপনাকে যে তিনি খুব ভালো আছেন, একটুও ভালো নেই। দেখুন প্রতিটা কার্ড প্রতিটা কার্ড নেগেটিভ, কি বলবো, কি কারেন্ট ফিলিংস দেখবো বলুন? এই অবস্থা তার, তাকে কেউ কিছু করে রেখে দিয়েছেন, এ ভাবার জায়গাতেই নেই। এরকম একটা পরিস্থিতিতে তিনি দিন কাটাচ্ছেন, তিনি যে ভাববেন কিছু সে ভাবার জায়গাতেই নেই। প্রচন্ড ডিপ্রেশন, প্রচন্ড কষ্ট পাচ্ছেন, এটাই তার কারেন্ট ফিলিংস। বুঝতে পারছেন আপনার মানুষটি কতটা কষ্টের মধ্যে রয়েছেন? প্রচুর কষ্টের মধ্যে রয়েছেন। তিনি অনেক কিছু গোপন করেছেন, দেখা যাচ্ছে লুকিয়েছেন আপনার কাছে। হাইরোফ্যান্ট হতে পারে কোনো কথা বলা কাজ, অ্যাডভাইজারের কাজ তিনি করেন, স্পিরিচুয়াল পথে আছেন, কোনো গাইডেন্স নিচ্ছেন কারোর থেকে আপনার ব্যাপারে, জানতে চাইছেন, সেগুলো নিয়ে চিন্তা করছেন। হতে পারে এটা নিয়েও ডিপ্রেশন, যে অনেকটা ভুল করে ফেলেছেন তিনি, তার জন্য যে আপনার সাথে যে ব্যবহারটা করেছেন ঠিক করেননি, কিন্তু এটা চান আপনার সাথে কিন্তু হ্যাপি ফ্যামিলি, আপনার সাথে কিন্তু হ্যাপি ফ্যামিলি এখন চান। এগুলো নিয়ে ভেবেছেন অনেক, খুব ডিপ্রেশনের মধ্যে রয়েছেন তিনি, তিনি ভালো নেই, নিউ বিগিনিং চাইছেন, সেটা যে কোনো ব্যাপারে, রিলেশন হোক, প্রজেক্ট হোক, যে কোনো বিজনেস যদি করেন কারোর, কেউ চাকরি করেন, যাই করুন, সব ব্যাপারেই না, রিলেশনের ব্যাপারেও কিন্তু নিউ বিগিনিং এর কথা তিনি ভেবেছেন। এই ডিপ্রেশনের মধ্যেও কিন্তু ভেবেছেন যে আমি ভুল করেছি, আমি অনেকটা অন্যায় করে ফেলেছি, আপনার সাথে যে অন্যায়টা করেছেন তার জন্য কিন্তু আজকে পস্তাচ্ছেন এবং কষ্টও পাচ্ছেন, যেহেতু ডিপ্রেশনে রয়েছেন। তিনি আসতে চাইছেন, আসতে গিয়েও কিন্তু আপনার কাছে আসতে পারছেন না, দাঁড়িয়ে পড়ছেন, মানে আপনার সাথে হয়তো কিছু বলার ইচ্ছা হচ্ছে কিন্তু বলতে পারছেন না। আপনাকে, আপনার সাথে যে কথা বলবেন সেই জায়গাটাও তার মনে হয় যেন উম নেই। প্রচন্ড ম্যানিপুলেট করা মানুষ, প্রচন্ড ম্যানিপুলেশন করতে পারেন মানুষকে, ম্যানিপুলেট করতে পারেন মানুষকে। সেই জায়গা থেকে এখন তিনি বুঝতে পারছেন যে কতটা ভুল তিনি করেছেন, কতটা অপরাধ তিনি করেছেন। সে অপরাধ বোধগুলো তার ভিতরে এখন কাজ করছে, এখন কাজ করছে। এখন কালকে, গতকাল রাতে কিন্তু এটাই ভেবেছেন, তবে নিউ বিগিনিং কিন্তু চাইছেন, অপরচুনিটি রয়েছে। হ্যাঁ, তিনি কিন্তু <clears throat> নতুন কোনো আইডিয়া প্ল্যান করছেন, বসে বসে কিছু একটা, কিছু একটা করবেন, নতুন কিছু একটা প্ল্যান করছেন, যে জায়গাটায় তার মাথা দিয়ে একটা কাজ হচ্ছে যে কি করা যায় না যায়, অনেক কিছু চিন্তা ভাবনা করছেন, নিউ কোনো পথ মানে নতুন কোনো রাস্তা খুঁজছেন তিনি, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবেন, কিভাবে আপনার কাছে পৌঁছাবেন। এবং আপনাকে সে হয়তো কিছু সব গোপন করতে পারবেন না, কিছু তো বলবেনই, সে বানিয়ে বলুন মিথ্যে বলুন যাই বলুন বলবেন, কিন্তু তিনি দেখা যাচ্ছে তিনি কিন্তু বাড়িতে নেই, তিনি বাড়ি ছেড়ে চলে গেছেন। কেন চলে গেলেন? বাড়িতে ছেড়ে চলে যেতে হলো কেন? এটা একটা প্রশ্ন। তিনি বাড়ি ছেড়ে বাড়ি ত্যাগ করে চলে গেছেন, তার মানে বুঝতে পারছেন তার জন্য বাড়ি থেকে যদি চলে যেতে হয় তাহলে কতটা ডিপ্রেশনের মধ্যে তিনি আছেন। মানে এমন একটা অবস্থা তার যে সে তার পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ কন্ডিশনের মধ্যে তিনি কাটাচ্ছেন। তবে নিউ বিগিনিং আপনার সাথেই চাইছেন, জাস্টিস হোক এটা চাইছেন যে আপনার সাথে একটা জাস্টিস হোক, এটা নিয়েই ভেবেছেন, চিন্তা করেছেন, ডিপ্রেশনে রয়েছেন যে কেন এটা করতে গেলাম, কেন মিথ্যে কথা বলতে গেলাম, কেন অন্য জায়গায় গেলাম, কোনো ভুল কেন ভুলটা করলাম, এগুলো নিয়ে অনেক রকম চিন্তা ভাবনা গতকাল রাতে কিন্তু তিনি করেছেন। আর এদিকে আপনার প্রতি টান সেটাও কিন্তু অনুভব করছেন, সেটাও কিন্তু ছাড়তে পারছেন না চেষ্টা করলেও। কারণ দেখুন এখানে এতটা আঘাত, এতটা কষ্ট কারো থেকে যে পেয়েছেন বা পাচ্ছেন, সেই জন্যই না তিনি, দেখালাম তো প্রথম কার্ডগুলো যে কি পরিস্থিতি, সেই জন্যই তিনি এখন না ভয় পাচ্ছেন, ভীষণভাবে একটা ভয়ের মধ্যে রয়েছেন। তিনি আর কোনো সুযোগ সুবিধা কারো থেকে নিতে চাইছেন না, একমাত্র বিশ্বাসী মানুষ হচ্ছেন আপনি। আপনার কথাই চিন্তা ভাবনা করছেন, যদি থাকতেই হয় আপনার সাথে একটা সুখী সুখে থাকার একটা চিন্তা ভাবনা করবেন। দেখুন এখানে হাই প্রিস্টেস, এখানে এখানে হাইরোফেন্ট, এখানে কিন্তু হাই প্রিস্টেস, তার মানে দুটো কার্ডই চলে এসছে, দুজনেই কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন এখানে দেখা যাচ্ছে। এটাই এই সম্পর্কটা হতে পারে আধ্যাত্মিকতা পথেরই সম্পর্ক, যদিও সেরকম কার্ড কিছু আসেনি এখনো পর্যন্ত, তাই আমি বলতে পারছি না, কিন্তু দুজনেই কিন্তু স্পিরিচুয়াল পথে রয়েছেন, দুজনেই দুজনেরই কিন্তু প্রচন্ড পরিমাণে একটা ওয়েট বলুন, কথাবার্তা বলুন, ভীষণ একটা, দুজনেই অ্যাডভাইজারের কাজ করেন বা দুজনেই কোনো কথা বলা কাজ, যে কোনো কাজ হতে পারে আপনারা করছেন। যে কোনো প্রবলেম থেকে বেরোনোর জন্য তিনি কারো কাছে না কারো কাছে গাইডেন্স তো নিচ্ছেন এবং আপনার সম্পর্কেও কিন্তু গাইডেন্স নিচ্ছেন, জানার চেষ্টা করছেন। হতে পারে সেটা আপনার কোনো বন্ধু লেভেলে তার চেনা পরিচয় আছে, সেই জন্য সে বন্ধুর কাছ থেকে খোঁজ খবর নিচ্ছে, বা এমন হতে পারে রিডিং করাচ্ছেন কাউকে দিয়ে, কারণ আপনার ছবি আপনার নাম সবই তো জানেন, যেহেতু রিডিং করাচ্ছেন যে আপনি কেমন মানুষ জানার জন্য, ঠিক আছে। তো যাই হোক, সে জানুক, অসুবিধা নেই। আপনি যে মানুষ যদি ভালো ট্যারোট রিডারের কাছে যায় তাহলে আপনার কথা তো সত্যিই বলবেন, তাই না, যে আপনি ভালো না খারাপ।
তো সে যাই হোক, সে যে যে যা জানুক, তার মাথার মধ্যে এখন কিন্তু প্রচন্ড চাপ, প্রচন্ড চিন্তা, প্রচন্ড ডিপ্রেশন। সারা রাত তিনি কিন্তু এই সমস্তই ভেবেছেন, কি করবেন কিছু বুঝতে পারছেন না। থার্ড পার্টির দ্বারা প্রতারিত, থার্ড পার্টির জন্য আজকে বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে ওনাকে, কোনো স্টেটের বাইরে কোথাও চলে গেছেন এবং আজকে থার্ড পার্টির জন্যই কিন্তু তার এই অবস্থা, তাকে বন্দি করে রাখার মতো আটকে রাখা হয়েছে এবং এইভাবে কিন্তু তিনি চলছেন। খুব পরিস্থিতি খারাপ, সেটা যাই করে থাকুন না কেন থার্ড পার্টি, থার্ড পার্টি ভালো নয়, ভালো মানুষ নয় তিনি, সে ছেলে মহিলা হন পুরুষ হন, সে কিন্তু ভালো নয়। দেখুন এখানেও দেখুন অবস্থাটা, সব জায়গায় কিন্তু তিনি ব্ল্যাক হয়ে রয়েছেন। তেনার তার উঠে দাঁড়ানোর মনে হয় আর সেই পরিস্থিতি রাখেননি থার্ড পার্টি, ঠিক আছে। তবে তার এখন অর্থ উপার্জন করবেন কি করে, কিভাবে এই জায়গা থেকে মানে আবার সেই ভালো জায়গা একটা পজিশনে তিনি পৌঁছাবেন, সেটার জন্য চিন্তা ভাবনা করছেন, চেষ্টা করছেন, লড়াই করছেন। কিন্তু মনে যদি শান্তি না থাকে লড়বেনটা কি দিয়ে? এগুলোই তিনি ভাবছেন যে আমার যদি ঘরে ঢুকে বা যেখানেই চাকরি করুন, বিজনেস করুন, যদি একটা মনের মতো মানুষ পেতেন। দেখুন কত বড় বিপদে থাকলে এইভাবে কারোর কাছে হয়তো হাত জোর করে তিনি প্রার্থনা করছেন বা ইউনিভার্সের কাছে প্রার্থনাও করতে পারেন, এটা বলা যায় না। উনি একটা বিপদের মধ্যে রয়েছেন, হ্যাঁ, মানে এখান থেকে উম বেরোনোও যাচ্ছে না, আবার এখানে থাকাও যা থাকতেও পারছেন না, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু তিনি কাটাচ্ছেন, যার জন্যই তার এত ডিপ্রেশন, তার এত কষ্ট, এত যন্ত্রণা। সারা রাত ধরে কিন্তু এই জিনিসগুলোই চিন্তা করেছেন, আপনাকে নিয়ে ভেবেছেন যে কি কম বুদ্ধির মতো করে কাজ করেছেন তিনি। এটা নিজেকেই ভাবছেন যে আমি একটা ষোলো সতেরো বছরের উম শিশুর মতো কাজ করে ফেলেছি। যে ভুলটা করেছেন সেই ভুলটা হয়তো এখন শুধরাতে চাইছেন, আপনার কাছে আপনার কাছে হয়তো কিছু বলতে চান, কিছু জানাতে চান যে ভুলটা করেছেন তার জন্য, বা কেন কি হয়েছিল। চলে আসছে ম্যাজিশিয়ান, তার মানে তিনি কিন্তু ফিরবেন, তিনি কিন্তু এটাই চিন্তা ভাবনা করেছেন। ভীষণ স্লো আপনার মানুষটি, প্রচুর স্লো, অনেক কিছু ভাবেন, কাজে গিয়ে কিছু খুব একটা করতে পারেন না, এটাই হচ্ছে। এবার কিন্তু তিনি উঠে দাঁড়িয়েছেন, এবার কিন্তু একটা ম্যাজিশিয়ানের জায়গায় পৌঁছেছেন। এবার যাই করুন তিনি একটা করবেন, সিদ্ধান্ত নিচ্ছেন, আপনার সম্পর্কে জেনে বুঝে তারপরেই কিন্তু উনি পদক্ষেপ নেবেন বা নিচ্ছেন। ম্যাজিশিয়ান এসছে মানে সমস্ত কিছু তার মধ্যে রয়েছে, অ্যাবান্ডেন্স, প্রসপারিটি সব কিছু রয়েছে, কোনো কিছু বুদ্ধি বলুন যাই বলুন কোনো কিছুর অভাব নেই। যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করার ক্ষমতা তিনি রাখেন, আর পজিটিভ জিনিসকেও নেগেটিভ করার ক্ষমতা রাখেন। কিন্তু এক জায়গায় তিনি হেরে গেছেন, যেটা থার্ড পার্টির কাছে। থার্ড পার্টির কাছে প্রচুর কষ্ট পেয়ে এখন কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে স্টেটের বাইরে চলে গেছেন। আপনাকে চাইছেন ফ্যামিলি তৈরি করতে বা আপনার সাথে সারা জীবনটা থাকতে, এরকম একটা চিন্তা ভাবনা তার মনের মধ্যে চলছে, কিন্তু বলতে সাহস পাচ্ছেন না আপনাকে। আপনার কাছে যে বলবেন কি আপনি উত্তর দেবেন, কি রিপ্লাই দেবেন, সেটা নিয়ে একটা চিন্তা ভাবনা কিন্তু তিনি করেন যে আপনার প্রশ্নের উত্তরটা কিভাবে দেবেন সেটা নিয়েও চিন্তা ভাবনা করেছেন, সেই নিয়ে চিন্তা করেছেন। জাস্টিস চাইছেন এদিকে, যে জাস্টিস হোক আপনার সাথে। এই এই ধরনের ব্যাপারে না হলে দেখুন, জ্ঞানের উদ্দেশ্যে বা জ্ঞানের জ্ঞান লাভের উদ্দেশ্যে তিনি কিন্তু বেরিয়ে পড়বেন। এরকম চিন্তা ভাবনা করেছেন যে যদি না হয় আপনার সাথে কোনো রিলেশন বা একসাথে থাকা, তাহলে আর তিনি কাউকেই চান না। তিনি জ্ঞানের উদ্দেশ্যে সব ছেড়ে তিনি কিন্তু চলে যাবেন, এটাই তার শেষ সিদ্ধান্ত। এরকম সিদ্ধান্তই কিন্তু তিনি নিয়েছেন। এই সম্পর্কটা আপনাদের অনলাইনে, সম্পর্কটা অনলাইনে হতে পারে, ছেলেবেলার হতে পারে, স্কুল কলেজ লাইফের হতে পারে, এরকমই আমি দেখতে পাচ্ছি এই সম্পর্কটা এসছে। ভীষণ দুজনের মধ্যে একটা বলতে পারেন বোঝাপড়া ভালো, খুব সুন্দর, দুজন দুজনের কথা শোনেন, বোঝেন, দুজনের মধ্যে খুব ভালোবাসা ছিল আপনাদের। এই অনলাইনে হোক বা রাস্তাঘাটে হোক, বিয়ে বাড়িতে হোক, যেখানেই হোক পরিচয়টা, কিন্তু আপনার কোনো আশেপাশের মানুষ কিন্তু তিনি নয়। তাই তিনি মনে করছেন এখানে যেহেতু হাইরোফেন্ট এসছে এবং হাই প্রিস্টেস এসছে, তিনি মনে করছেন ইউনিভার্স কেন যোগাযোগ করালেন, আপনার সাথে নিশ্চয়ই কোনো কিছু একটা তো আছে, সেটা পাস্ট লাইফের সম্পর্কই হোক বা যে কোনো ব্যাপারই হোক। সেই জন্যই কিন্তু তিনি ভীষণ ভাবেন যে এই সম্পর্কটা কেন যোগাযোগ হলো, কেন আপনার সাথে এতটা ভালোবাসা তৈরি হলো, বা এটাও চিন্তা করছেন আপনি অনেকটা দিয়েছেন কিন্তু তিনি কিছুই দেননি আপনার জন্য, তিনি কিছুই করেননি, সেগুলো নিয়েও ভেবেছেন। গতকাল রাতের কারেন্ট ফিলিংস কিন্তু বিশাল কিছু, বিশাল ব্যাপার। তিনি অনেক কিছু আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করেছেন, নিজেকে নিয়েও চিন্তা ভাবনা করেছেন। এখন আপনাকে দেখছেন একটা ইমপ্রেসের মতো, সেই জন্য তিনি কি করবেন বুঝতে পারছেন না, চিন্তা ভাবনা করছেন ঠিকই, বুঝতে পারছেন না যে আপনি আপনার কাছে গেলে কি আপনি সেই জায়গাটা তাকে আগের মতো কি ভালোবাসবেন, সেই ভালোবাসাটা দেবেন কি না। দেখুন স্পিরিচুয়াল সম্পর্ক বলতে বলতে দেখুন কি সম্পর্ক চলে এসেছে, দেখেছেন? বললাম না পাস্ট লাইফের সম্পর্ক, পাস্ট লাইফ থেকে বলে এসছেন আপনারা যে একটা আত্মা হবে দুটো বডি, একজন একজনের আরেকজনের আত্মার প্রতিচ্ছায়া নিয়ে ঘুরে বেড়াবেন, তাহলে কতটা যন্ত্রণাদায়ক, কতটা কষ্টদায়ক নিশ্চয়ই বুঝতে পারছেন। কেউ কাউকে নিয়েই সুখী হতে পারবেন না, আপনিও না তিনিও না, কাউকে নিয়েই সুখী হতে পারবেন না। এই মানুষটা ছাড়া আপনারা দুজনে দুজনে কোনো জায়গায় গিয়ে শান্তি পাবেন না, ভালো লাগবে না, মনের দিক দিয়ে যেন মনে হবে কিছু ফাঁকা ফাঁকা একটা ব্যাপার, এই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে হবে। কারণ কারেন্ট ফিলিংস এর মধ্যে যে জিনিসটা লাস্ট কার্ড, আমি আর কার্ড নেব না, এখানে ম্যাজিশিয়ান এসছে, এখানে টুইন ফিল্মের কার্ড এসছে, আর কার্ড নেব না বন্ধুরা। যাই হোক, এখানে আজকের মতো রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।